সুপ্রিয় দর্শক, বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর প্রথমেই জমজ দুই সন্তানের বাবা হতে চলেছেন। জমজ দুই সন্তান ছেলে নাকি মেয়ে দেখলে অবাক হবেন। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই অভিনেতার আসল নাম আলমগীর হোসেন নিলয়। দর্শকরা তাকে নিলয় আলমগীর নামেই বেশি চেনে। তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি এবং তার ওজন একাত্তর কেজির মতো। এবং নিলয় আলমগীর বিশে আগস্ট উনিশশো চুরাশি সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। সেই হিসেবে দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স চল্লিশ বছর। তার বাবার নাম আওলাদ হোসেন ও মা আসমা হোসেন। নিলয়ের জাতীয়তা বাংলাদেশি এবং তার ধর্ম ইসলাম। নিলয় আলমগীরের দাম্পত্য জীবন তিনি সাতই জানুয়ারি দুই হাজার পনেরো সালে অভিনেত্রী আনিকা কবির শখকে বিয়ে করেছিলেন। কিন্তু নিলয় আলমগীরের এই প্রথম স্ত্রী তার সাথে এক বছর সংসার করে সতেরোই জুলাই দুই হাজার সতেরো সালে তার বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। তারপর নিলয় আলমগীর চার বছর সিঙ্গেল থাকার পর গোপনে প্রেম করে সাতই জুলাই দুই হাজার একুশ সালে তিনি তাসনোভা তাবাসসুম হৃদিকে বিয়ে করেন এবং বর্তমানে তারা সুখেই সংসার করছেন। এরপর জানাবো নিলয় আলমগীর কিভাবে অভিনয় জগতে আত্মপ্রকাশ করলেন। নিলয় আলমগীর দুই হাজার নয় সালে fair and lovely super hero super heroine প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর চলচ্চিত্র টিভি মিডিয়ায় তার যাত্রা শুরু করে। তারপর মাসুদ পরিচালিত বেইলি রোড চলচ্চিত্রের মাধ্যমে তিনি অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন। তার সর্বশেষ সিনেমার নাম অল্প অল্প প্রেমের গল্প, যা উনত্রিশে আগস্ট দুই হাজার চোদ্দ সালে মুক্তি পায়। তারপর থেকেই তার অভিনয় জগতে পথ চলা। তারপর থেকে তিনি একের পর এক নাটকে অভিনয়ের মাধ্যমে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। সম্প্রতি একটি ইন্টারভিউতে বলেছেন তিনি খুব শীঘ্রই বাবা হতে চলেছেন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো বন্ধুরা, নিলয় আলমগীর বাবা হতে চলেছে এটা জানতে পেরে আপনাদের কেমন লাগছে? বাংলা নাটকের যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।